কেবল চড়াই আর চড়াই, বরফঠাণ্ডা হাওয়া বইছে ফুরফুর করে। তবু ঘাম ঝরছে আমার সারা অঙ্গ দিয়ে। সময় সময় মনে হচ্ছে পা দুটো অসাড়। কিন্তু এমনই জায়গায় এসে পড়েছি, চলতে আমায় হবেই। গন্তব্যস্থলে না পৌঁছুতে পারলে এখানে জমে গিয়ে মৃত্যু অনিবার্য। যেদিকে তাকাচ্ছি, কোথাও একটা বস্তির চিহ্ন বলে কিছু নেই। জনমানবশুন্য জায়গা। অনেকক্ষণ ধরে একা একা চলেছি, একটা গরুবাছুর অবধি নজরে পড়ছে না। নিজেকে নিঃসঙ্গ বোধ করছি। যে কোনো একটা জন্ত-জানোয়ার, পশু-পক্ষী বা একটা মানুষ না দেখলে আমি নিশ্রাণ হয়ে যাব বুঝি। খাড়াই ভেঙ্গে ভেঙ্গে আমার তেষ্টায় ছাতি ফেটে যাচ্ছে। চীরগাছের জঙ্গলের মধ্যে দিয়ে, পাহাড়ের গায়ে সরু পথ ধরে সাবধানে এগুচ্ছি। একবিন্দু জল কোথাও নেই। পথ ভুল করিনি তো? বারবার প্রশ্ন জাগছে মনে। নিজের আত্মবিশ্বাস হারিয়ে ফেলছি, পৌঁছুতে পারব না হয়তো। এই একটি রাস্তা ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নাই। আর খুঁজেও পাচ্ছি না যে সেটা ধরি। নিদারুণ অসহায় অবস্থা আমার। এখন আমার চলা বন্ধ, আমি চুপচাপ দাঁড়িয়ে আছি। পথ ভুল করি আর যাই করি, জলের জন্য আমার খুব কষ্ট হচ্ছে। আকণ্ঠ পিপাসায় ওষ্ঠাগত প্রাণ যাকে বলে।